খবরের দিকে নজর রাখবার চেষ্টা করব। তাহলে কি আবারও ফ্যাসাদ বাড়তে চলেছে, মহা বিপদের মুখে পড়তে চলেছেন মহুয়া মৈত্র? কারণ আঠাশে মার্চ মহুয়া মৈত্রকে তলব ইডির, দিল্লিতে তলব করা হয়েছে তাকে। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী, অন্যদিকে বহিষ্কৃত সাংসদ এই মহুয়া মৈত্র। ফেমা মামলায় মহুয়া মৈত্রকে এবার তলব ইডির। মহুয়াকে জিজ্ঞাসাবাদ করতে চায় কেন্দ্রীয় এজেন্সি। একই সাথে ব্যবসায়ী দর্শন হিরানন্দানি, তাকেও সমন পাঠানো হয়েছে। মহুয়াকে জিজ্ঞাসাবাদ করতে চায় কেন্দ্রীয় এজেন্সি। বিদেশি মুদ্রা আইনে মহুয়ার বিরুদ্ধে এবার তদন্ত শুরু ইডির। অন্যদিকে একই সঙ্গে ব্যবসায়ী দর্শন হিরানন্দানিকেও সমন ইডির। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবার চেষ্টা করেছি, আঠাশে মার্চ মহুয়া মৈত্রকে এবার দিল্লিতে তলব করলো ইডি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী এই মহুয়া মৈত্র, একদিকে বহিষ্কৃত সাংসদ, তাকে তলব করা হয়েছে। মহুয়াকে জিজ্ঞাসাবাদ করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিদেশি মুদ্রা আইনে মহুয়ার বিরুদ্ধে তদন্ত শুরু ইডির। শুধু তাই নয়, একই সাথে ব্যবসায়ী দর্শন হিরানন্দানি, তাকেও ইডির তরফ থেকে সমন পাঠানো হয়েছে। অন্যদিকে একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সভা করতে যাবেন, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে মহুয়া মৈত্র তাকে জিজ্ঞাসাবাদ করতে ইডির তলব। এর আগে আমরা দেখেছি মহুয়া মৈত্রের বাবা মায়ের ফ্ল্যাট থেকে শুরু করে তার একাধিক ঠিকানায় সিবিআই এর তরফ থেকে তল্লাশি চালানো হয়েছিল লোকপালের নির্দেশে। অন্যদিকে এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আঠাশ তারিখ এবার মহুয়া মৈত্রকে ইডি দিল্লির দফতরে তলব করেছে, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
এটা হচ্ছে একটা প্রতিহিংসামূলক রাজনীতি চলছে বিজেপির, এবং যেহেতু নিজেদের দশ বছরের কৃতকর্ম তার উপরে ভোট চাওয়ার মতন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নেই, বিজেপি পার্টি নেই, তাই জন্য এখন সর্বতোভাবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এদের দিয়েই লড়াইটা লড়তে চাইছেন এবং এই কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যর্থহীনভাবে, লজ্জাহীনভাবে ব্যবহার করা হচ্ছে দলীয় সংগঠনের মতন। কিন্তু তাতে কি বৈতরণী পার হবে? নরেন্দ্র মোদী যা ভাবছেন তাতে কি তিনি সংখ্যাধিক্য গরিষ্ঠতা নিয়ে ফেরত আসতে পারবেন? ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স দিয়ে কি ইলেকশন জেতা যায়? এইভাবে ভোট অ্যানাউন্স হয়ে গেছে আর এখন তাদের দাপট বাড়ছে, তাদের দাপাদাপি বাড়ছে, এরা এইভাবে তারা সবাইকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছেন, এটা তো পরিষ্কার। আর যত এটা করবেন তত মানুষ বিপক্ষকে ভোট দেবে, যত এরা দাবিয়ে রাখবার চেষ্টা করবে তত তৃণমূল কংগ্রেস বেরিয়ে উঠবে, এবং মহুয়া মৈত্রকে যত ডাকবে তত তার যে তার ভোটের মার্জিন বাড়বে। এইটা যেন নরেন্দ্র মোদী চিন্তা করে রাখেন। তাকে সামনের লোকসভাতে আসা আটকাবার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই, বা এই ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের নেই, যতই তারা তানাশাহি করুক না কেন।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো জয়প্রকাশ বাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার কথা বলছিলাম তার সঙ্গে। অর্থাৎ যে অভিযোগ তারা করছেন, রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ তারা করছেন যে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পারার ফলেই একের পর এক হেনস্থা করা হচ্ছে। সেক্ষেত্রে বারংবার কেন্দ্রের সরকারকেও বিঁধছেন এ রাজ্যের শাসক দল। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে মহুয়া মৈত্র তিনি এক প্রকার নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হয়েছিলেন যে নির্বাচনের প্রচারে তাকে বাধা দান করা হচ্ছে, তিনি সঠিকভাবে প্রচারের কাজ চালাতে পারছেন না, তাকে হেনস্থার মুখে পড়তে হচ্ছে, তারই একটা ডেকোরাম অন্তত কমিশন ঠিক করে দিক। এই গোটা পরিস্থিতি নিয়ে তিনিও সরব হয়েছিলেন লোকপালের নির্দেশে সিবিআই তদন্তের পর, এবং তার পরিবর্তিতে আজ দেখা যাচ্ছে যে আঠাশে মার্চ, আমি আঠাশে মার্চ এবার মহুয়া মৈত্রকেই দিল্লিতে তলব ইডির। সেক্ষেত্রে দাঁড়িয়ে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ শুধু রয়েছে তা নয়, রাজনৈতিক অভিসন্ধির কথা বলছেন এ রাজ্যের শাসক দল। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজল দাস, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মহুয়া মৈত্র তাকে ইডি আঠাশে মার্চ দিল্লিতে তলব করেছে, জিজ্ঞাসাবাদ করতে চাইছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলছে সবটাই রাজনৈতিক অভিসন্ধি, কি বলবে?
আচ্ছা কি বলবো বলুন তো দেখি, ইডি কি একাদশী দেখে, অমাবস্যা দেখে, পূর্ণিমা দেখে, ঈদ দেখে, বকরিদ দেখে ডাকবে? এরম চোরকে প্রার্থী করা হয়েছে কেন? এরম চোরেদের প্রার্থী করা হয়েছে কেন? একটা পার্লামেন্ট থেকে বহিষ্কৃত নেতা বা এমপি সাংসদ, হ্যাঁ, তাকে সেই তদন্ত শেষ হলো না, তাকে তার আগেই আবার ভোটে দাঁড় করিয়ে দেওয়া হলো। তো চোরেদের তো পুলিশ ডাকবেই। এটা আবার কি কথা যে আজ ডাকতে পারবে না, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই চুরিগুলো তো রাজনৈতিক উদ্দেশ্যেই করা, রাজনীতির স্বার্থেই করা। মমতা ব্যানার্জি যা ভাগ নিয়েছেন সেটা বোঝাই যাচ্ছে। কারণ যেদিনকে উনি বহিষ্কৃত হলেন সেদিনই ওনার দলে উনি জেলা প্রেসিডেন্ট হয়ে গেলেন। বললো আয় মা তুই কোল বুকে আয়, তুই এবার আসল তৃণমূলে নাম লেখালি, চোরেদের দলে তোর জায়গা পাকা। আপনি আমায় বলুন, মমতা দি তোকে দেখতে পাচ্ছ না কদিন আগেও। আর ওই কচু বললে কি বললো না বললো তাই নিয়ে ভারতীয় জনতা পার্টি চিন্তা করে না।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজল দা। বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলছিলাম তার সঙ্গে। অর্থাৎ একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কৃষ্ণনগরে যাচ্ছেন এবং তার আগেই ইতিমধ্যে মহুয়া মৈত্র, অর্থাৎ কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মহুয়া মৈত্র, তাকে তলব করা হলো এবার ইডির তরফ থেকে, দিল্লির দফতরে তলব করা হয়েছে। অন্যদিকে আজই আপনাদেরকে শোনাচ্ছিলাম কৃষ্ণনগরের যিনি বিজেপি প্রার্থী রানিমা অমৃতা রায়, তার সঙ্গে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথোপকথন হচ্ছিল তখন সেক্ষেত্রে অমৃতা দেবী জানিয়েছিলেন যে কৃষ্ণনগরের মানুষ বলেছেন বা বলছেন যে মহুয়া মৈত্র তাকে জেলে যেতেই হবে, মানুষ তাই বলছেন, কৃষ্ণনগরের মানুষ তাই বলছেন। তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হেসেছেন ঠিকই, কিন্তু তার পরবর্তীতেই একের পর এক যে তৎপরতার সামনে আসছে। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ বাবু, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। আঠাশে মার্চ মহুয়া মৈত্রকে তলব ইডির, সেক্ষেত্রে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে রাজনৈতিক অভিসন্ধি, বিজেপি যদিও এই কথাতে আমল দিতে নারাজ, কিভাবে দেখছেন?
দেখুন, একটা তদন্ত শুরু হয়েছে, এখন তদন্তের জন্য কাউকে ডেকে পাঠিয়েছেন, সেটা তদন্তের স্বার্থে তাকে যেতেই হবে। তবে এই তৎপরতা ইডির যদি নির্বাচনের পরে থাক হতো ভালো হতো। এরা এতদিন ঘুমিয়েছিলেন, হঠাৎ এখন নির্বাচনের মুখে নড়াচড়া করছেন, সেটাই প্রকৃতপক্ষে দুপক্ষকেই রাজনৈতিক সুবিধা দেওয়ার জন্য এই কাণ্ড হচ্ছে। যদিও মহুয়া মৈত্রের ক্ষেত্রে লোকপাল বলেছেন সিবিআই তদন্ত হবে, হয়তো লোকপালের নির্দেশে এই তদন্ত হচ্ছে। তদন্ত হোক, তদন্তে যেন কোনো বাধার সৃষ্টি না হয় এবং এই তদন্ত নিয়ে রাজনৈতিক খেলাটাও বন্ধ হোক। তদন্ত হচ্ছে অপরাধমূলক কাজের জন্য, আর রাজনৈতিক প্রচারটা ভিন্ন অর্থে ভিন্নভাবেই হোক। প্রশাসনকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা লোটার যে প্রবণতা আছে রাজ্য এবং কেন্দ্র সরকারের, দুটো বন্ধ হওয়া উচিত।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলছিলাম তার সঙ্গে। এবং এই মুহূর্তে একবার এক ঝলকে শোনানোর চেষ্টা করি আপনাদেরকে, যে কারণ এই কৃষ্ণনগরেরই বিজেপির প্রার্থী রানিমা অমৃতা দেবী, তার সঙ্গে যখন প্রধানমন্ত্রীর কথোপকথন হয়েছে টেলিফোনে, ঠিক সেই সময় উঠে এসেছিল মহুয়া মৈত্রের প্রসঙ্গ। কি সেই প্রসঙ্গ, কি কথোপকথন হলো তাদের মধ্যে, শুনুন।
पूरे बंगाल में बड़ी संख्या में लोग बीजेपी के साथ आ रहे हैं। जब आप क्षेत्र के लोगों से बात करती है, वो क्या बात करते हैं, अपनी अपेक्षाएं आपको बताते हैं क्या?
तो है, आपके कामों पे हमारा भरोसा है, ये सब बताते हैं। और हम पूछते हैं कि महुआ मैत्रा का क्या होगा, बोलो उसको तो जेल ही जाना है।
अच्छा, लोग बोलते हैं।
অর্থাৎ কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রানিমা অমৃতা রায় তিনি বলছেন যে কৃষ্ণনগরের মানুষ বলছেন যে মহুয়া মৈত্রকে জেলে যেতেই হবে। অন্যদিকে আঠাশে মার্চ এবার ইডি তাকে জিজ্ঞাসাবাদ করতে চায়, তার জন্য তলব করা হয়েছে। সেক্ষেত্রে গোটা পরিস্থিতি কোন দিকে এগোয়, সত্যি কি মহা বিপদেই পড়তে হচ্ছে মহুয়া মৈত্রকে এই লোকসভা নির্বাচনের আগে, যেখানে তিনি কৃষ্ণনগর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী? অবশ্যই সে প্রশ্নের উত্তরের খোঁজ আমরা চালাবো, পরবর্তী আপডেটের দিকেও নজর থাকবে।